এই যে যে ভিডিওটা দেখতে পাচ্ছ, ইনি মা কালী পেয়েছে, নৃত্য করছে, নৃত্য এমনভাবে নৃত্য করছে, একদম সেই নৃত্য। মা কালী এসেছে, তার মধ্যে ভর এসেছে বেদিতে উঠে এমন নৃত্য করা করেছে। দেখে আমার কি মনে হচ্ছে জানো, একটা চড় মেরে থাপ্পড় মেরে বেদি থেকে নামায়। যারা ওখানে রয়েছে তারা পারলো না নামাতে। এই যে উনি এইভাবে নাচানাচিটা করেছে, নৃত্যটা নিশ্চয়ই তোমরা দেখছো। নাচানাচি কি ঢাকের তালে? এটা কি মা পাওয়া? এটা কি মা পাওয়া? ভগবানকে নিয়ে ছেলে খেলা, ঘর থেকে গামছা পড়ে যাচ্ছে, ঘটে পা লেগে যাচ্ছে, এটা কি? আর মানুষজন কিছু বলছে না। সনাতন ধর্মটা কোথায় এসে ঠিকেছে? সনাতন ধর্মটা কোথায়? আজ সনাতন ধর্ম শেষ, আর নেই। যেটুকু বেঁচে আছে না সেটুকুও শেষ হয়ে যাবে। আমি লড়াই করছি বলে আজ আমাকে অনেক কথা শুনতে হয়। আজকে থাক, মঙ্গলাকে নিয়ে আমি আজকে কিছু বলবো না। আজকে আমি এই ভিডিওটা দিতে বাধ্য হলাম। আমার এক বোন আমাকে এই লিঙ্কটা শেয়ার করলো, আরে বলবার বোন নয় দিদি, শেয়ার করলো, বলবার বাইরে যে আমার মাথাটা খারাপ হয়ে গেল ভিডিওটা দেখার পরে। আজকে আমার মনে হলো আমি আজকে মঙ্গলাকে নিয়ে এখন কিচ্ছু বলবো না। আজকের দিনটা আমি মঙ্গলাকে ছাড় দিলাম। আজকে আমি মঙ্গলাকে নিয়ে কিছু বলবো না, যা বলার আমি কালকে বলবো। কিন্তু এই ভিডিওটা করাটা আমার উচিত। হ্যাঁ, এই ভিডিওটা আমার না করলে আমি নিজের কাছে নিজেকে ঠিক রাখতে পারছি না। ভিডিওটা দেখার পরে আমার মনে হচ্ছে চাপকে মহিলাটাকে শেষ করি একবারে, চাপকে মারতে মারতে ওকে আমি বাড়িতে পাঠাই। বেদিতে উঠে নাচানাচি, হ্যাঁ, এগুলো মানুষ দেখছে, এখানে যারা রয়েছে মন্দিরে তোমরা সবাই দেখতে পাচ্ছ, তারা এগুলোকে মানছে। আমি সাদে বলি না, যারা ভগবান পেয়ে সোশ্যাল মিডিয়াতে বাড়াবাড়ি করছে, সব কটা চিটিংবাজ ভণ্ডামো করছে, ঠিক আছে? এদেরকে মুড়ো ঝাঁটা মেরে বার করা উচিত। এদেরকে আবার ঝাঁটা মারা বলা, কুকুর বললে এদের খুব গায়ে লেগে যায়। এরা চিটিংবাজি করবে, ঠিক আছে? এরা চিটিংবাজি করবে, এরা বাজে কাজ করবে, এরা ভগবানকে নিয়ে ভর নিয়ে ভণ্ডামো করবে। 20 মিনিট 30 মিনিট ধরে বলা যাবে না। কেউ বেদিতে উঠে নাচানাচি করবে, কেউ ত্রিশূলে পা দেবে, সেটা বলা যাবে না। বললে তখন somaworld খাওয়া, সোমা ওয়ার্ল্ডকে নিয়ে 3টে চ্যানেলে ভিডিও চলবে। তখন 3টে চ্যানেলে দরকার হলে বর স্বামী সবাইকে বসিয়ে দেবে, ঘরের যত গোষ্ঠী আছে আমার পেছনে লাগিয়ে দেবে সবকটা। কিন্তু এগুলো আমি বলতে পারবো না। কেন বলতে পারবো না? আমি বললাম না, চুপ করে আমি উত্তর দেবো। যারা যারা কালকে আমাকে যে মানুষটা, যে ব্যক্তিটা আমাকে নিয়ে ভিডিও করেছে, আমি কিচ্ছু বলবো না। চুপ করে যে উত্তরটা দেবো না, সেই উত্তরের জ্বালা নিতে পারবে না, আমি এইটুকু বললাম। কিন্তু এসব মানুষগুলোকে নিয়ে তো আমি প্রতিবাদ করবোই। কেন করবো না? আমার ভুলটা কোথায়? এগুলো কি মানা যায় বন্ধুরা? তোমরা বলো, এ কি মা পেতে পারে? আমি তোমাদের কাছে বলছি, আমি মানে এই যে ভিডিওটা করছে আমি উত্তেজিত হয়ে যাচ্ছি কেন জানো তো? এই ভিডিওটা দেখার পরে আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে বন্ধুরা। এটা কি হচ্ছে? সমাজটা কোথায়? সনাতন ধর্মটাকে নিয়ে ভগবানের ঘটে পা দিল, গামছা পড়ে গেল, চাপকে সোজা করে এটা ভর এসছে, এটা নাচ ডান্স করছে নাকি? এটা ডান্স, এটা ডান্স হচ্ছে ঘাটে, আমার কথা আটকে যাচ্ছে, মানে ঢাকের আওয়াজে ডান্স হচ্ছে বন্ধুরা। ছি ছি, সমাজটা কোথায় গিয়ে পৌঁছিয়েছে তোমরা দেখো, ঠিক আছে? আমি বলতে গেলে তখন আমাকে নিয়ে কত বড় বড় লেকচার, তুই ব্রাহ্মণের মেয়ে বলে কি তুই সব জানিস, তুই এই জানিস, তোর বাড়িতে তুই পুজো করিস, তুই নতুন বাসন এনে মেজে দেখাচ্ছিস, এই দেখো বাসন চকচক। আরে গাধার দলগুলো, পিতাম্বরী পাউডার দিয়ে যদি বাসন মাজিস 10 বছরের পুরনো মাটির তলা থেকে কালো কিচ্ছু সেটাও পরিষ্কার হয়ে যায়। আবার আমাকে জ্ঞান দিতে, আমি নাকি নতুন বাসন। আমার ঠাকুর ঘর তোমরা দেখোনি বন্ধুরা? আমার ঠাকুর ঘরের এই বাসনগুলো দেখোনি? অনেকে জ্ঞান দিতে বসে আমাকে, Soma তুমি ব্রাহ্মণের মেয়ে বলে কি তুমি যা খুশি, এই তুই কে রে, আমি কম্বল দান করি, আমি এই দান করি, আবার ফোনে রিচার্জ ভরে দিও তো, আমার এসি গরম লাগছে, এসির টাকা এই তোমার গণনা করে দেবো, 1500 টাকা 2500 টাকা দাও, এত এত দান করে তারাপীঠে এখানে ওখানে। বলতে গেলে আবার গায়ে লাগে, বলতে বসলে গায়ে লাগে, ভণ্ডামো করবে ভর নিয়ে। আমি তার না স্বামী না ছেলেপিলে না টানলে বলছে আমি স্বামী সন্তানকে নিয়ে টেনে কথা বললাম, বেশ করবো, ধরবো না কেন? এই যে মহিলাটা করছে এখন অবধি, আমি বলবো না? এগুলো ভণ্ডামো না? তোরা মা পেয়েছিস, তোরা কত সাধনা করেছিস, মা পেয়েছিস, হ্যাঁ মা পাওয়া কি অত সহজ? বন্ধুরা আমি বলতে বাধ্য হচ্ছি, এরকম রূপ আমার বেরিয়ে গেল, সরি বন্ধুরা, ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু এই জিনিসগুলো দেখার পর আমি নিজেকে ঠিক রাখতে পারছি না, এটাই বাস্তব কথা, আমি নিজেকে ঠিক রাখতে পারছি না। আর আমি বললে আমার পেছনে লোক লাগিয়ে দেওয়া হচ্ছে, আমাকে অভিশাপ দিচ্ছে, আমাকে তুক্তা করার ধান্দা খুঁজছে। তোমরা জানো না আমার সাথে কি কি করতে চাইছে, কিন্তু স্বয়ং ভগবান আছে আমার মাথার ওপরে, আর কিছু মানুষের আশীর্বাদ আছে, ভালোবাসা আছে, আমাকে তারা আশীর্বাদ দেয় সারাক্ষণ, তাদের ভালোবাসা তাদের আশীর্বাদে আমি এগিয়ে যাবো, আর আমি লড়াই করবই করবই। ভগবানকে নিয়ে অনেক ছেলে খেলা হয়েছে, চোখের জল বেরিয়ে আসছে আমার বন্ধুরা। এই ভিডিওটা দেখার পরে আমার মাথা গরম হয়ে গেছে। তোমাদেরকে আমি কি বলবো, সেই সময় যদি কেউ ক্যামেরাটা ধরতো তাহলে বুঝতে পারতো, ঠিক আছে? আমি নিজে কাঁপছিলাম। এগুলো মা বাবা খাড়া নিয়ে দাঁড়িয়ে যাচ্ছে, বেঁধে একদম গুচ্ছ মেরে পায়ের গুচ্ছ ভেঙে দেওয়া উচিত। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানে রাখছি, আর বেশি কিছু বললে আমার অনেক কিছু বেরিয়ে আসবে, তখন লোকে বলবে তুই ব্রাহ্মণের মেয়ে বলে কি তুই সব জানিস? হ্যাঁ জানি, ব্রাহ্মণের মেয়ে বলেই তো, ব্রাহ্মণ বলে না সব জাতেরই পারে। আর বেশি করে আমি ধরতে পারছি, আমি জানি বলেই তো ধরতে পারছি। আমি যে সব জানতা গামছা বলে সেটা বলছি না, আমিও অজানা আছি কিছু, কিন্তু যেগুলো জানিস সেগুলো তো তোরা তাও জানিস না। কেউ তো বই দেখে দেখে মন্ত্র বলে, এরা বলতে পারবে না বোম্বার বউকে, এরা সেটাই বলতে পারবে না, ঠিক আছে? তারা সাধক বামাখ্যাপা রামকৃষ্ণকে অনেকে তুলনা করছে, মঙ্গলা বলো সারদা মা বলো, এরা মা পেয়েছিল, এরা মা পেয়েছিল না তার আগে সাধনা করেছিল, এরা সেটাই বলতে পারবে না। মা এসে এদেরকে আগে দেখা দিয়েছে না, এরা আগে থেকে মা পেয়েছে, এরা সেটাই বলতে পারবে না, বড় বড় জ্ঞান দিতে পারে। এইগুলোর প্রতিবাদ চাই বন্ধুরা, এইভাবে ঠাকুর পুজো হতে পারে না, এরা মা পেতে পারে না, এর প্রতিবাদ, তীব্র প্রতিবাদ চাই। ভগবানের বেদিতে উঠে লড়াই, মানে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে, বেদিতে উঠে ঘটে লাথি মেরে ঘটে গামছা ফেলে দিচ্ছে, এর তীব্র প্রতিবাদ চাই আমরা। সনাতন ধর্মের মানুষরা জেগে ওঠো, জাগো। সনাতন ধর্মের মানুষরা এবার কোথায় কোথায় জাগো? সনাতন ধর্মের মানুষ যদি হয়ে থাকো, একটা প্রতিবাদ আমি সবার কাছে চাইছি, শত্রু মিত্র পক্ষ সবার কাছে প্রতিবাদ চাইছি, এটা মেনে নেওয়া চাই না।
চলো আজকের মতো ভিডিওটা এটুকুই থাক, মাথাটা আমার ঠিক নেই এই ভিডিওটা দেখার পরে।